আপনি যদি প্রতিদিন রাতে এই ওজিফাটি করেন, আপনার জীবন খুশিতে ভরে যাবে। আল্লাহ তাআলার নিয়ামত এত বেশি আসবে আপনি সামলাতে পারবেন না। আলহামদুলিল্লাহ ছোট্ট ওজিফাটি কিভাবে করবেন, কখন করবেন, কিভাবে করলে আপনার মনের আশা পূরণ হবে, সব অভাব অনটন দূর হবে, আজ বিস্তারিত জানাবো। একদিন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কোথাও যাচ্ছিলেন। পথে এক লোকের সাথে দেখা। সেই লোকটি বলল, হযরত, আপনি এবার যখন আল্লাহর সাথে কথা বলবেন তখন আমার একটা বিষয় আল্লাহর কাছে জেনে নেবেন। সেটি হলো, আল্লাহ তাআলা আমাকে এত বেশি সম্পদ দিয়েছেন, এত বেশি নিয়ামত দিয়েছেন, তা এখন আমার পক্ষে সামলানো কষ্টকর হয়ে পড়েছে। এখন একটু জেনে আসবেন আমি কিভাবে সম্পদের এই জোয়ার থামাবো। এরপর অন্য একজন লোকের সাথে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দেখা, যে মরুভূমিতে বালির স্তূপ বানিয়ে তার ভিতর বসে আছে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখে সে বলল, হে মুসা, আপনি আল্লাহকে আমার একটি কথা বলবেন, তা হলো আল্লাহ তাআলা আমাকে আর কতদিন এমন গরিবী হালতে রাখবেন? পরে যখন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সাথে কালাম করছিলেন, কথা বলছিলেন, প্রথমে সেই ধনী লোকটির কথাটি আল্লাহর কাছে বললেন, এরপর গরিব লোকটির কথাটিও আল্লাহর কাছে বললেন। আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সবকিছু বুঝিয়ে দিলেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ফিরে আসলেন তখন ধনী লোকটির সাথে দেখা হলো। তাকে বলল, আমি তোমার বিষয়টি আল্লাহর কাছে পেশ করেছি। আল্লাহ তাআলা বলেছেন তুমি আল্লাহর যে নিয়ামত পাও সেই নিয়ামতের শুকর আদায় করো, তাই আল্লাহ তোমার নিয়ামত বাড়িয়ে দেন। এখন থেকে তুমি নিয়ামতের শুকর করা ছেড়ে দাও, আল্লাহও তোমার নিয়ামত দেয়া বন্ধ করে দিবেন। তখন ধনী লোকটি বলল, হে মুসা, আপনি এটা কি বলেন? আমি এমন সময় আমি এক সময় কিছুই ছিলাম না, তবু আল্লাহর শুকর করতাম। এখন অনেক কিছু আছে, এখনো আমি শুকর করি। আল্লাহ তাআলা যদি আমার সব সম্পদ, সব নিয়ামত, সব কিছু আবার ছিনিয়ে নেন, তবুও আমি আল্লাহর শুকর আদায় করা ছাড়তে পারবো না। এরপর যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সেই গরিব লোকটির দেখা হলো, তাকে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আপনার বিষয়টি আমি আল্লাহর সমীপে পেশ করেছি। আল্লাহ তাআলা বলেছেন আপনি যেন আল্লাহর শুকর করেন, তাহলে আল্লাহ আপনার প্রতি নিয়ামত বাড়িয়ে দিবেন। তখন গরিব লোকটি অত্যন্ত বিরক্ত বিরক্তি প্রকাশ করে বলল, হে মুসা, আল্লাহ আমাকে কি বা দিয়েছে যে আমি শুকর আদায় করব? কি নিয়ে আমি শুকর গুজার হব? আমার এক টুকরা কাপড় পর্যন্ত নাই, তাই বালির স্তূপ বানিয়ে তার ভিতর বসে আছি। এ কথা বলার দেরি হঠাৎ এক বাতাসের ঝটকা এসে সেই লোকের পাশ থেকে সব বালি উড়িয়ে নিয়ে গেল। তাই যা আছে তাতেই যদি আমরা আল্লাহর শুকর গুজার হই, তাহলে আল্লাহ অবশ্যই আমাদের শক্তি দান করবেন, নিয়ামত বাড়িয়ে দিবেন। আর যা আছে তাতে যদি অসন্তুষ্টি প্রকাশ করি, তাহলে আল্লাহ যেটুকু আছে সেটাও ছিনিয়ে নেবেন।
এক লোক মসজিদ থেকে বের হয়ে দেখে তার জুতা চুরি হয়ে গেছে। এখন সে খালি পায়ে বড়ই পেরেশান মনে ঘরে চলে যাচ্ছে। কিন্তু সে যখন কিছু দূর গিয়ে একটি লোককে পাছায় ভর দিয়ে চলতে দেখল যার দুইটি পাই নেই, তখন সে চিন্তা করল, আমার দুইটি জুতা নাই তাতে আমি এত পেরেশান, অথচ এই লোকের দুইটি পাই নেই। এভাবে যখন সে চিন্তা করল তখন তার সব টেনশন দূর হয়ে গেল, সব পেরেশানি দূর হয়ে গেল। অনেক লোক দুইতলা ঘর বানিয়ে পাশের পনেরো তলার দিকে তাকিয়ে তাকিয়ে হা হুতাশ করে, কিন্তু সে যদি অন্য পাশের টিন শিট ঘরের দিকে তাকায় তখন তার শকর এসে যাবে। অনেক লোক সন্তান সন্ততি না হলে পেরেশান হয়ে যায়, তখন সে যদি চিন্তা করে অনেকে সন্তান জন্ম দিতে গিয়ে মারা যায়, আর সেই সন্তানগুলি এতিমখানায় বড় অযত্নে অবহেলায় লালিত পালিত হয়, অথবা সন্তান হলো কিন্তু প্রতিবন্ধী হলো, তাই আল্লাহ যে আপনাকে সন্তান দিচ্ছে না নিশ্চয়ই তার পিছনে কোনো হেকমত আছে। তাই আল্লাহর ফয়সালাতে রাজি থাকাই হলো বান্দার কাজ। অনেকে টাকা পয়সার অভাবের কারণে পেরেশান, তারা চিন্তা করা উচিত অভাবে আছি, জেলখানাই তো নাই। অনেক লোক অভাবে স্বভাব নষ্ট করে দুর্নীতি বা চুরি করে পুলিশের ভয়ে পালিয়ে পালিয়ে থাকে, আপনাকে তো পালিয়ে থাকতে হচ্ছে না, সেটা চিন্তা করে শুকর করুন। আল্লাহ তাআলা ইরশাদ করেন, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম, যদি তোমরা শুকরকারী হও, শুকর করো, আমি নিয়ামত বাড়িয়ে দিব। আল মুআজামুল আওসাতের চার হাজার ছয়শো ছিয়াত্তর নং হাদিস হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, পরিবার, সম্পদ, সন্তানের যে নিয়ামত আল্লাহ দান করেছেন, আর বান্দা সেই নিয়ামত পেয়ে বলে মাশাআল্লাহ ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, অর্থাৎ এসব নিয়ামত সবই আল্লাহর দয়া ও ইচ্ছায়, আর আল্লাহ ছাড়া কোনো শক্তি নাই। তাহলে সেই বান্দা তার সেই নিয়ামত, পরিবার, সম্পদ, সন্তান এর মধ্যে মৃত্যু আসার আগ পর্যন্ত আর কোনো বিপদ, ধ্বংস, ক্ষতি দেখতে পাবে না। অর্থাৎ তার পরিবার, সম্পদ, সন্তান সবকিছু নিরাপদ থাকবে। অনেক সময় আমরা কোনো বিপদগ্রস্ত, মুসিবতগ্রস্ত, রোগাক্রান্ত লোককে দেখে শিউরে উঠি এবং বলি, আল্লাহ এই রোগ আমার দুশ্মনকেও যেন না দেয়। কিন্তু সেক্ষেত্রে আমাদের প্রিয় নবী এমন একটি দোয়া শিক্ষা দিয়েছেন, যে দোয়াটি পড়লে আপনি মৃত্যুর আগ পর্যন্ত এমন বিপদে, এমন রোগে পতিত হবেন না, গ্যারান্টি। বিশেষ করে এই সময় আপনার ঘরে যদি কেহ কঠিন রোগে আক্রান্ত হয়, তাকে দেখেই এই দোয়াটি পাঠ করে ফেলুন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে সেই রোগ থেকে হেফাজত করবেন, আপনি একদম টেনশন ফ্রি হয়ে যেতে পারবেন। দোয়াটি হলো, আলহামদুলিল্লাহিল্লাযী আফানি মিম্মা বতালাকা বিহি ওয়া ফাদ্দালানি আলা কাসীরিম মিম্মান খালাকা তাফদীলা। আলহামদুলিল্লাহিল্লাযী আফানি মিম্মা বতালাকা বিহি ওয়া ফাদ্দালানি আলা মিম্মান খালাকা তাফদীলা। দুনিয়ার বিপদের তুলনায় পরকালের বিপদের কথা স্মরণ করুন। দুনিয়ার বিপদ আপদ আপনার জন্য পরকালের বিপদ থেকে রেহাই পাওয়ার কারণ হতে পারে, আর পরকালের বিভীষিকাময় পরিস্থিতির তুলনায় দুনিয়ার বিপদ আপদ খুবই নগণ্য। মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, কাআন্নাহুম ইয়াওমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা। অর্থাৎ যেদিন তারা তা প্রত্যক্ষ করবে সেদিন তাদের মনে হবে যেন তারা পৃথিবীতে মাত্র এক সন্ধ্যা অথবা এক প্রভাত অবস্থান করেছে। মনে রাখবেন, আপনি কত টাকা কামাই করবেন তাও নির্ধারিত, কতদিন বাঁচবেন তাও নির্ধারিত, কতজন সন্তান হবে তাও নির্ধারিত, কতটুকু পাশ করবেন তাও নির্ধারিত, কত বড় চাকরি পাবেন তাও নির্ধারিত, ব্যবসায় কতটুকু সফল হবেন তাও নির্ধারিত, আপনার সন্তান কত গ্রেডে পাশ করবে তাও নির্ধারিত। তাহলে আপনার এত টেনশন কেন? আপনার জন্য আল্লাহ যা নির্ধারণ করে রেখেছেন তা যদি পৃথিবীর সব মানুষ একত্র হয়ে বন্ধ করে রাখতে চায়, বন্ধ করে রাখতে পারবে না। এখন সন্তান জিপিএ ফাইভ পায়নি তাতেও টেনশন, ব্যবসায় লাভ হয়নি তাতেও টেনশন, পাঁচতলা দশতলা বানাতে পারেনি তাতেও টেনশন। কারণ আমরা আল্লাহর বিধান জানি না, আল্লাহর বিধানে বিশ্বাস রাখি না। আজ থেকে যদি আমরা এই বিশ্বাস করি আল্লাহ তাআলা আমার জন্য যা রেখেছেন তাই আমার জন্য ভালো ও উত্তম বলে শুকর করি, তাহলে নিমিষেই সব টেনশন দূর হয়ে যাবে। কোরআনে এই আয়াতি কাদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কদরা, একজন মানুষের জন্য টেনশন মুক্ত হওয়ার জন্য যথেষ্ট। কারণ আল্লাহ বলেই দিয়েছেন, আল্লাহ সব কিছুর জন্য একটি পরিমাণ নির্ধারণ করে রেখেছেন। বিশ্বাস করুন, যে কষ্টের পর স্বাচ্ছন্দ্য আসে, কঠিন অবস্থার পর সচ্ছলতা আসে। সূরা ইনশিরাহে আল্লাহর ওয়াদা, ফা ইন্না মাআল উসরি ইউসরান, নিশ্চয় কষ্টের সাথে স্বস্তি রয়েছে। ইন্না মাআল উসরি ইউসরান, নিশ্চয় কষ্টের সাথে স্বস্তি রয়েছে। শুআবুল ঈমানের চার হাজার চারশো তিরাশি নম্বর হাদিসের বর্ণনা, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সবার আগে ওইসব লোককে জান্নাতে ডাকা হবে যারা দুঃখ কষ্টের সময় আল্লাহর প্রশংসা করে। শুআবুল ঈমানের চার হাজার চারশো উনিশ নম্বর হাদিস, হযরত নোমান বিন বশির রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়ান করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, নিয়ামতের বর্ণনা করাই হলো শুকর, বয়ান না করা হলো অকৃতজ্ঞতা। আর যে ব্যক্তি অল্প নিয়ামতের শুকর আদায় করে না, সে বেশি নিয়ামতেরও শুকর আদায় করে না। তাই সদা সর্বদা আল্লাহর ফয়সালার উপর সন্তুষ্ট থাকা, দুঃখ কষ্ট আল্লাহর শুকর আদায় করা, সুখে শান্তিতেও শুকর আদায় করাই বুদ্ধিমান ইমানদারের কাজ। এই শুকরকারীরা আল্লাহর আযাবেও পতিত হবে না। যেমন আল্লাহ তাআলা বলেন, মা ইয়াফআলুল্লাহু বিআযাবিকুম ইন শাকারতুম ওয়া আমানতুম ওয়া কানা আল্লাহু শাকিরান আলিমা। তোমাদের আযাব দিয়ে আল্লাহ কি করবেন যদি তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো এবং ঈমানের উপর প্রতিষ্ঠিত থাকো। আর আল্লাহ হচ্ছেন সমুচিত মূল্যদানকারী সর্বজ্ঞ। তাই প্রতিটি মুহূর্তে প্রতিটি অবস্থায় শুধু একটি শব্দের wazifa করুন, আলহামদুলিল্লাহ। একদম অন্তরের অন্তঃস্থল থেকে বলুন, সকল প্রশংসা আল্লাহর জন্য। আমার আল্লাহ আমাকে যে অবস্থায় রেখেছেন আলহামদুলিল্লাহ, আমি তাতে সন্তুষ্ট। তারপর দেখবেন আল্লাহর নিয়ামত কিভাবে চতুর্দিক থেকে আসতে থাকে।